আসসালামু আলাইকুম, আমি doctor O Z M Dastagir, senior consultant, orthopaedic trauma spine surgeon. আজকে আপনাদেরকে আমি হাঁটুর লিগামেন্ট ইনজুরি বিষয়ে কিছু কথা বলবো। সাধারণত দেখা যায় যে খেলাধুলাজনিত কারণে কিংবা কোনো কারণে আঘাতের কারণে যখন নাকি টুইস্টিং কোনো injury হয় কিংবা হাঁটু বেঁকে যাওয়ার কারণে কিছুক্ষণ ব্যথা পাওয়ার পরে হাঁটু নড়াচড়া করতে পারে না কিংবা হাঁটতে গেলে মনে হয় হাঁটু সরে যাচ্ছে, আমাদের কাছে যখন নাকি এই সমস্ত রোগী আসে তখন দেখা যায় যে যে এসে আমাদেরকে বলছে যে ব্যথা পাওয়ার পরে সাথে সাথে আমার হাঁটু ফুলে যায় কিংবা তারপরে আমার হাঁটতে গেলে মনে হয় হাঁটু সরে যাচ্ছে। সে সমস্ত পেশেন্টের ক্ষেত্রে আমরা যদি নি জয়েন্ট কিংবা হাঁটুর সম্পর্কে স্বাভাবিক কিছু কথা জানার চেষ্টা করি, সেটা হচ্ছে আমাদের যে লোয়ার এন্ড অফ ফিমার এবং টিবিয়া এর মাঝখানে যে সন্ধিটুকু করেছে সেটি হচ্ছে চারটি ligament থাকে। সবচেয়ে মেইন যে ligament যেটা আমরা বলি এসিএল, যেটাকে anterior cruciate ligament, এবং পিছনের দিকে থাকে পোস্টেরিয়র cruciate ligament, মিডিয়ালি থাকে মিডিয়াল কোলেটারাল ligament এবং ল্যাটারালি থাকে ল্যাটারাল কোলেটারাল ligament. যখন anterior cruciate ligament injury হয় এবং এই ligament ইনজুরির কারণে যখন তাকে হাঁটতে গেলে মনে হয় পা সরে যায়, তখন রোগী যখন আমাদের কাছে আসে তখন আমরা তাকে প্রথমে হেঁটে কিংবা শুইয়ে আমরা যে পরীক্ষাগুলো করার মাধ্যমে প্রথমে ধারণা করি, তারপরে আমরা তাকে এক্স রে এমআরআই দিয়ে সেটা নিশ্চিত হয় এবং তাকে আমরা পরামর্শ দেই যে আর্থ্রোস্কোপিক ইভালুয়েশন এবং প্রয়োজন হলে যখন আমরা knee ligament রিকনস্ট্রাকশন করি। তো সেক্ষেত্রে আমরা আমি কিছু কথা বলছি, সেটা হচ্ছে যখনই আমরা দেখি পরীক্ষা করে এবং এমআরআই করে যে তার হাঁটুর ligament anterior cruciate ligament ছিঁড়ে গেছে কিংবা মেনিসকাস injury হয়ে গেছে, তখন আমরা পরামর্শ দেই যে দুটো ফুটা করে সেটাকে আর্থ্রোস্কোপির মাধ্যমে ক্যামেরা দিয়ে আমরা ভিতরের ligament টা আবার দেখি এবং ligament টা ছিঁড়ে যাওয়ার ligament টা আমরা এখান থেকেই আমরা ligament এনে আমরা এখানে বায়োরিসর্বেবল স্ক্রু দিয়ে আমরা ligament টা প্রতিস্থাপন করি এবং তার পরবর্তী সময়ে আমরা রোগীকে নিয়মিত ফলোআপের মাধ্যমে তার স্বাভাবিক জীবনযাপন নিশ্চিত করি। এবং এই অপারেশনের সাফল্যের হার খুবই ভালো এবং যদি সঠিক পরিবেশে, খুব জীবাণুমুক্ত পরিবেশে এবং খুব দক্ষ টিমের মাধ্যমে এই অপারেশনটুকু করা যায় তাহলে এর সাফল্যের হার খুবই ভালো এবং পেশেন্ট স্বাভাবিক জীবনে খুব দ্রুত ফিরে যেতে পারে। আরেকদিন knee ligament ইনজুরির পরবর্তীতে আমরা কি কি ব্যায়ামগুলো খেয়াল রাখবো সে ব্যাপারে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।